মাগুর মাছটা দেখেই আশা করি আপনারা বুঝতেই পেরেছেন, মাগুরটা কিন্তু একদম পুকুরে জ্যান্ত মাগুর, দেশি মাগুর। মাগুর কিন্তু দু রকমের হয়, এটা চিনতে জানতে হয়, একটা হাইব্রিড মাগুর, একটা দেশি মাগুর। যেটা হাইব্রিড মাগুর হয় ওগুলো বড় সাইজের হয় আর মাথাটা কিন্তু খুব বড় হয়, আর এটার মাথাটা কিন্তু একটু ছোট হয়। এইটুকু দেখেই আপনারা বাজার থেকে কিনে নেবেন। আর মাগুর মাছটা কিভাবে কাটতে হয় সেটাও একটু জানতে হয়। অন্যান্য মাছ কাটার থেকে এটা কিন্তু সহজ, কিন্তু একটা জিনিস এর বাদ দিতে হয়, সেটা কিন্তু আমি কাটতে কাটতে আপনাদের দেখিয়ে দেবো।
আজ কিন্তু আমি দেশি মাগুরের একদম পাতলা ঝোল আলু, পটল আর ঝিঙে দিয়ে রান্না করে দেখাবো। আপনারা হয়তো বিভিন্নভাবেই রান্না করেন, তবে আমি এখানে আজকে একটা স্পেশাল টিপস দেবো যাতে করে কিন্তু এই পাতলা ঝোলটা খেতে অসাধারণ লাগবে। তাই আপনারা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, তারপরেই জানতে পারবেন যে এই স্পেশাল টিপসটা কী। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আপনারা আছেন Kalayani Maayer রন্ধনশালাতে। আর দেরি করবেন না, আসুন ঝটপট দেখে নিন আমি কিভাবে মাছ কেটে রান্না করে নিচ্ছি।
মাছটাকে সবার প্রথমে জল থেকে তুলেই সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণ হলো এই লবণটা দিলে মাছটা তাড়াতাড়ি মরে যাবে, তারপর ভালো করে এর গায়ে যে লালাগুলো থাকে বেরিয়ে যায়, একটু ধুয়ে নিতে হবে, তারপর দেখবেন কাটাটা খুব সহজ হয়ে যাবে। মাছটা কেটে নিচ্ছি মাথার কাছ থেকে, আর কেটে এর ভেতরে একটা এক্সট্রা শ্বাসযন্ত্র থাকে, সেটাকে ফুলকা বলে। সেই ফুলকাটাকে আপনাদের বাদ দিয়ে দিতে হবে। এটা দুদিকে দুটো থাকে, আর পেটের কাছে একটা পিত্তি বলে জিনিস থাকে, সেটাকেও বাদ দিতে হয়। সেটা সবুজ কালারের মতো হয়, একটু কালচে কালারের, ওটা কিন্তু থেকে গেলে তেতো লাগে। যেহেতু এই মাছের কোনো আঁশ থাকে না, তাই কোনো কিছুই বাদ দেওয়ার থাকে না। মাথা দুদিকে সাইডে দুটো কাঁটা থাকে, সেই কাঁটাটা কিন্তু হাতে বেঁধে দিতে পারে, তার জন্য এটাকে কেটে দিতে হয়। যেহেতু দোকান থেকে কিনে নিয়ে আসার সময় ওরা কাঁটাটা ভেঙে দিয়েছিল, তাই আমি আর কিছুই কাটলাম না। এবার মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি চলে এসেছি। তারপর একে একে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো, আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই সর্ষের তেল দেওয়ার কারণ হলো, যখন দেখবেন আঁশবিহীন মাছ ভাজবেন তখন কিন্তু কড়াইতে ভাজার সময় ফাটে, তাই ফাটবে না এই তেলটা যদি আপনারা আগেই দিয়ে দেন। তার জন্য আমি তেলটা দিয়ে ভালো করে এগুলোকে মাখিয়ে এখন রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে। যেহেতু আজকে মাছের ঝোলটা একদম পাতলা হবে, এখানে বিশেষ কিছু মশলা লাগছে না। তবে এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, মশলা কিন্তু শিলনোড়াতে বাটলেই এর টেস্টটা ভীষণ ভালো লাগে। তাই জিরে আর ধনেটা আমি কিন্তু শিলনোড়াতেই বেটে নিচ্ছি। আর লাগবে আদা বাটা, এটা আমার আগে থেকেই বাটা ছিল। এবার দেখুন মাছটা ভাজার জন্য গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল।
মাছ ভাজার সময় একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, তেলটা যেন ভালোভাবে একদম গরম হয়ে যায়, একদম ধোঁয়া ওঠা গরম পর্যন্ত কিন্তু গরম করে নিতে হবে। এবার দেখুন তেলের উপরে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি মাছগুলোকে ভাজার জন্য। মাগুর মাছের উপকারিতাটা যাতে থেকে যায় এবং এর টেস্টটা যাতে ভালো হয় তার জন্য মাগুর মাছকে কিন্তু একদম কড়া করে ভাজতে নেই। মাগুর মাছটা রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পটল, আলু আর ঝিঙে। সমস্ত কিছুকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি এখানে। এই লবণ আর হলুদটা মাখিয়ে নেওয়ার কারণ হলো আগে থেকে মাখিয়ে নিলে এটাকে ভাজতে কিন্তু সুবিধে হয় তার জন্য। এবার মাছগুলো দেখুন ঠিক এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি মাছগুলোকে। এবার ওই মাছ ভাজা তেলের উপরেই দিয়ে দিচ্ছি আলুগুলোকে ভাজার জন্য। আলুগুলোকে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি, কারণ আলুটা খুব সহজে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এর জন্য। আলুগুলো এখন ভাজা হয়ে গিয়েছে। এবার কড়াই থেকে আমি আলুগুলোকে নামিয়ে নিচ্ছি। ওই তেলেই আমি এবার পটলগুলোকেও ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হতে হতে আমি গ্যাসের উপরে জল গরম করতে বসিয়ে দিলাম। আর এই গরম জলটাই কিন্তু রান্নায় ব্যবহার করা হবে। যদি গরম জল দিয়ে আপনারা রান্না করেন তাহলে কিন্তু সেই সবজির টেস্টটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। পটলগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে প্রায়। এবার এই সময় আমি ঝিঙেগুলোও পটলের উপর দিয়ে দিচ্ছি। পটল আর ঝিঙেটা একসাথে তারপর ভেজে নিচ্ছি। যেহেতু ঝিঙেটা নরম তার জন্য বেশি এটাকে ভাজতে হবে না, হালকা একটু এপিট ওপিট করে ভেজে নিয়েই এটাকে কিন্তু আমি নামিয়ে নেব। পটল আর ঝিঙেগুলোকে নামিয়ে নিয়েই ওই কড়াইতে আমি দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা গরম হলেই ফোড়ন হিসাবে ব্যবহার করেছি শুকনো লঙ্কা আর কালো জিরে। আপনারা এখানে গোটা জিরেও ব্যবহার করতে পারেন। তারপর আমি আদা আর কাঁচা লঙ্কা সামান্য পরিমাণ আগে থেকেই বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম 1 থেকে 1.5 চামচ মতো। এখানে আপনারা যেমন ঝাল খাবেন সেভাবেই লঙ্কাটা দিয়ে দেবেন নিজেদের পছন্দ অনুযায়ী। মশলা ধোয়া জল দিয়েই আমি আদাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। গুঁড়ো লঙ্কাটা কিন্তু আমি বাড়িতেই বানিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আপনারা ঝালটা কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন, বারবার বলছি ঝাল যেভাবে খাবেন সেভাবেই দেবেন। আর ভালো করে এগুলোকে কষিয়ে নেওয়ার পরে তারপর দেখুন ধনে বাটা আর জিরে বাটাটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি। এগুলো একটু আমি একটা জিনিস রেখে নেব, সেটা হলো জিরে বাটা। এই রেখে দেওয়ার কারণটা কিন্তু আপনারা পরেই বুঝতে পারবেন। সবাই তো পাতলা ঝোল বানান বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে, তবে আমার মাকে বানাতে দেখেছি ঠিক এইভাবেই জিরে বাটাটা রেখে দেয়, পরে আবার ব্যবহার করবে, তাতে করে কিন্তু এই পাতলা ঝোলের টেস্টটা একদম অন্যরকম হবে।
গ্যাসের ফ্লেম কিন্তু সীমিত রেখে একদম ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আর প্রয়োজন হলে সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েও আপনারা কষিয়ে নিতে পারেন। মশলাটা কষানো হয়ে যেতেই ওপর থেকে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলোকে। তারপর একটু মশলার সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার বাকি সবজিগুলোও এতে দিয়ে দিলাম। তারপর এগুলোকে আবার একটু কষিয়ে নিতে হবে, 2 মিনিট মতো কষিয়ে নিতে হবে। এগুলো সমস্ত কিছুই ভাজা ছিল আগে থেকে, তার জন্য রান্নাটা কিন্তু বেশি টাইম লাগবে না। এবার ওই গরম জলটা যে বানিয়ে রেখেছিলাম ওই গরম জলটা আমি দিয়ে দিচ্ছি। জুসটা আপনারা যেভাবে খাবেন সেভাবেই দেবেন, তবে এটা পাতলা ঝোল কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি একটু পাতলা ঝোল করেই বানিয়ে নিয়েছি। আর পরিমাণ মতন লবণটা আমি দিয়ে দিচ্ছি এখন। জলটা ঠিক এভাবে ফুটে উঠলে আগে থেকে যে জিরে বাটাটা আমি রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর 2-3টে মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এই জিরে বাটাটা কিন্তু দেওয়ার টাইমিংটা একদম শেষের মুহূর্তে, ঠিক ঝোলটা নামানোর 1 মিনিটের মধ্যেই আপনারা দিয়ে দেবেন। তারপরে 2-3টে ফুট ফুটে উঠবে, তারপর গ্যাসটা বন্ধ করে দেবেন আর ঢাকনা দিয়ে বন্ধ করে দেবেন। আর জিরেটা অবশ্যই শিলনোড়াতে বেটে নিতে হবে। মাছের ঝোলটা একদম অন্যরকম লাগবে। যে টিপসটা দেবো বলেছিলাম, এই জিরে বাটাটাই হলো আসল টিপস। আলু, ঝিঙে আর পটল দিয়ে মাগুর মাছের পাতলা ঝোলটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এবার আপনারা গরম গরম পরিবেশন করবেন, দেখবেন গরম গরম ভাতের সাথে আর এরকম পাতলা ঝোল গরমের সময় খেতে ভীষণ ভালো লাগে। আর এর যে উপকারিতা এটা তো সবাই জানেন। যেহেতু মাগুর মাছের মধ্যে থাকে ভিটামিন, ক্যালসিয়াম এবং অন্যান্য খনিজ উপাদান, এর জন্য এই মাগুর মাছ হজম করা খুবই সহজ। তাই রুগীদের বিশেষ করে পথ্য হিসাবে এই মাগুর মাছের ঝোল দেওয়া হয়। বিশেষ করে যারা রক্ত স্বল্পতায় ভোগেন এবং যাদের হাড়ের ক্ষয় বা ক্যালসিয়ামের অভাব হয়ে থাকে, মাড়ির ক্ষয়, তারা কিন্তু এই মাগুর মাছটা খেয়ে থাকেন। আর যেহেতু এর মধ্যে কাঁটাটা খুব কম থাকে, একদম থাকে না বললেই চলে, তাই বাচ্চারা তো ভীষণই ভালোবাসে খেতে। বাচ্চা কেন, বড়রাও কিন্তু খেতে ভীষণ ভালোবাসে এই মাগুর মাছ। আপনারা এভাবে একবার বাড়িতে বানিয়ে ফেলুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর যে সকল বন্ধুরা এই চ্যানেলে নতুন এসেছেন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তীকালে আমি যে কোনো ভিডিও বানালে সববার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সবাই ততক্ষণে ভালো থাকবেন, টাটা। আবারও হাজির হয়ে যাব নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।